হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী জামায়াতের এমপি প্রার্থী ও সাবেক Shibir সেক্রেটারি আইনজীবী শিশির মনিরের তীব্র সমালোচনা করেছেন। সম্প্রতি জামায়াতের এই নেতা পূজা মণ্ডপে গিয়ে রোজা ও পূজাকে মুদ্রার এপিট ওপিট উল্লেখ করে একটি বক্তব্য দিয়েছেন। সে বক্তব্যের জেরেই শিশিরকে উদ্দেশ্য করে সমালোচনা করেন বাবুনগরী। শুক্রবার রাতে চট্টগ্রামের হাটহাজারী পার্বতী মডেল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে শানে রেসালত সম্মেলনে হেফাজতে আমির বলেন, Mawdudi Fitna প্রতিহত না করলে দেশে ইসলাম থাকবে না। মওদুদীবাদীরা সাহাবাগণকে সত্যের মাপকাঠি মানে না। ইসলামের পর্দা প্রথাকে তারা অস্বীকার করে। জামায়াত নেতা শিশির মনির পূজা এবং রোজাকে এক আখ্যায়িত করে ইমানহারা হয়েছেন। প্রধান অতিথির বক্তব্যে তিনি আগামী সংসদ নির্বাচনে দলটিকে ভোট না দেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি আরও বলেন, কুফরি যাতে প্রতিষ্ঠা করতে না পারে সামনে নির্বাচনে ভোট দেওয়া যাবে না। যারা পূজা আর রোজা একই বলে, এগুলো কি ইসলাম? নবী ও রাসূলদের দেখানো সোজা রাস্তায় চলতে হবে, তাহলে দুনিয়া ও আখিরাত ঠিক থাকবে। সাহাবা কেরাম সত্যের মাপকাঠি, তাদের দেখানো রাস্তা সোজা রাস্তা। হেফাজতে ইসলাম হাটহাজারী উপজেলার শাখা এই সম্মেলন আয়োজন করেন।